আমার সকল বন্ধুদের গরমের অনেক অনেক শুভেচ্ছা। গরম খুব এনজয় করো সবাই। তো দেখো, প্রত্যেক মাসে আমরা একটা জায়গায় যাই অনেকগুলো দিদি মিলে। তো সেদিনও গিয়েছিলাম, এটা আগের ভিডিও যদিও। বাকি দিদিরা অন্য জায়গায় চলে গেছে, আমি আর এই যে দুজনে মিলে আসছি। এই দেখো কেমন ঘেমে টেমে একদম স্নান করে গেছে দুজনেই। প্রচণ্ড মানে প্রচণ্ড গরম, আর দেখতেই পাচ্ছ রৌদ্রের তাপ। তখনও প্রায় সাড়ে পাঁচটা বাজে, তবুও দেখো, দেখতে পাচ্ছ চারিপাশে মনে হচ্ছে রোদ খা খা করছে। তো ভাবলাম রোজ দিন তো রান্নার ভিডিও নিয়ে আসি, রেসিপিস নিয়ে আসি, তো আজকে ভাবলাম একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। একঘেয়ে সব কিছুই ভালো লাগে না, তাই না? একটু নতুনত্ব কিছু হলে সবারই ভালো লাগে। আর এই যে শুনতে পাচ্ছ ফ্যানের ভন ভন, ফ্যানের ফ্যানটাকে ফ্যান আমাদের এত ভালোবাসা দিচ্ছে, আর গরমের প্রেমে পড়ে গেছি, ফ্যানের কাজ ছাড়া হতে পারছি না, এত ভালোবাসা। তো দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা কোনো। আর দেখো কি সুন্দর কলার একটা কাঁদি হয়ে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কলাটা, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। দেখো রাস্তায় একটাও লোকজন নেই। তো আমি আর ওই দিদি কথা বলতে বলতে গল্প করতে করতে আসছিলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, দেখে বুঝতেই পারছো কতটা গরম। তো এটা আমাদের ফেরার পথের ভিডিও, যখন আমরা কাজ সেরে বাড়ি ফিরছি তখনকার ভিডিও। আর দেখো গাছগুলোর অবস্থা, এত রোদ গরমে গাছগুলো নেতিয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা গাছের পাতা নড়ছে না। হাঁটতে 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 তো ভাবলাম হাঁটছি যখন একটুখানি ভিডিও করি, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই না? রান্না থেকে আরম্ভ করে ঘুরতে যাওয়া সব কিছুই। তো সবগুলো ভিডিও দেখে তোমরা এত ভালোবাসা দাও, নিশ্চয়ই এই ভিডিওটা দেখেও তোমাদের ভালো লাগবে আশা করি। এই দেখো প্রায় বাড়ির সামনে চলে এসেছি, আর একটুখানি রাস্তা। দেখতে থাকো পুরো ভিডিওটা। বাড়িতে থাকতে থাকতে মাঝে মাঝে একটু বাইরে গেলে ভালোই লাগে মনটা, বলো সবার সঙ্গে একটু গল্প হলে। পথে কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল, এই দেখো কাকিমা সুন্দর একটা পোজ দিয়ে দিল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। ভালো থেকো সবাই, গরমে সাবধানে থেকো, প্রচুর পরিমাণে জল খেও। টাটা।